আচ্ছা, তোমরা জাস্ট ছোট্ট একটা প্রশ্নের অ্যান্সার আমাকে দাও। তোমরা যে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পেতে চাচ্ছ, চান্স পাওয়ার জন্য তুমি কি কি করছো আমাকে একটু বলো তো। তুমি কি কখনো টানা দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করছো? তুমি কি কখনো একদম দিনের পর দিন পড়াশোনা করছো? তুমি কি কখনো একদম মানে সবকিছু বাদ দিয়ে ফেসবুকে রিলস ভিডিও দেখা, মোবাইল চালানো, নিউজ ফিড স্ক্রল করা, এই সবগুলো জিনিস বাদ দিয়ে কখনো কি টানা পনেরো ঘন্টা পড়াশোনা করছো? তুমি কি কখনো একদম তোমার যে নিজের সর্বোচ্চ যে লেভেলটা তুমি পরিশ্রম করতে পারো, তুমি কি এটা কখনো করছো? তুমি কিভাবে চান্স পেতে চাও আমাকে বলো তো? আর তুমি চান্স পাবে না, তোমাকে মানুষ কথা শোনাবে, তোমাকে দুই চারটা কথা বলবে, এটা তুমি নিতে পারবে না, তা কিভাবে হবে? তুমি চান্স পাচ্ছ না, মানুষ তোমাকে কথা শোনাবে, এটা তোমাকে মেনে নিতে হবে। তোমার পরিবারের লোকজন তোমাকে কথা শোনাবে, তোমার বাবা মা তোমাকে কথা শোনাবে, তোমার আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার এবং সমাজের প্রত্যেকটা লোক তোমাকে একটা অন্য চোখে দেখবে। কেন অন্য চোখে দেখবে ভাইয়া? কারণ তুমি চান্স পাও নাই। এখন কথা হচ্ছে, আমি মানুষের কথা বলবো না, তুমি নিজেকে একবার প্রশ্ন করো যে তুমি কেন চান্স পাচ্ছ না, কেন তোমার চান্স হচ্ছে না? এই যে এতগুলো জায়গায় পরীক্ষা দিয়েছো, কেন চান্স হচ্ছে না? তুমি কি তোমার সর্বোচ্চ যে পর্যন্ত তুমি পরিশ্রম করতে পারো, এটা কি তুমি করছো ভাইয়া? এটা কি বুকে হাত রেখে বলতে পারবা যে ভাইয়া আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করছি? না, তুমি তোমার সর্বোচ্চ পরিশ্রম কখনোই করো নাই। তাহলে কিভাবে তুমি চান্স পাবা? তোমার সর্বোচ্চ পরিশ্রম যে কতটা ভয়ঙ্কর এটা তুমি নিজেও জানো না। তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, তুমি যে কোনো কিছু করতে পারবা। শুধু চান্স নয়, এই যে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার চান্স, এটা না, তুমি যে কোনো কিছু করতে পারবা। জাস্ট তোমাকে এটা বিশ্বাস করতে হবে এবং নিজের সর্বোচ্চটা বের করে নিয়ে আসতে হবে। আচ্ছা ভাইয়া, নিজের সর্বোচ্চটা কিভাবে বের করে নিয়ে আসবো? আমি কিভাবে আমার সর্বোচ্চ পরিশ্রম করব? ভাই অনেকে তো বলে যে তিরিশ মিনিট পর পর পড়াশোনা ব্রেক নিতে হবে, আঠাশ মিনিট পর পর পরীক্ষা মানে পড়ার ব্রেক নিতে হবে, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আরে ভাই, এইগুলো দিয়ে সবকিছু হবে না। সবকিছু তুমি যদি এভাবে চিন্তা করো তাহলে হবে না। তুমি পাঁচ থেকে সাত ঘন্টা টানা পড়াশোনা করো, আট ঘন্টা দশ ঘন্টা সবকিছু বাদ দিয়ে পড়াশোনা করো, দেখো তুমি চান্স পাও কিনা। তুমি যদি একদম সর্বোচ্চ লেভেলের পরিশ্রম করতে পারো, এগুলো কিছুই না। এখন তুমি যদি ওইখানে পড়ে থাকো তাহলে তুমি চান্স পাবা না। পাগলের মতো পড়াশোনা না করলে এডমিশন জার্নিতে চান্স হয় না। যারা এডমিশন জার্নিতে পড়তে পড়তে অসুস্থ হয়ে যাচ্ছে, আর এদিকে তুমি নিউজ ফিড স্ক্রল করতেছো, সময় নষ্ট করতেছো, আর ভাবতেছো যে আমি চান্স পাবো, এটা এত সহজ? এত সহজ না ভাইয়া। কিন্তু আমি তোমাদেরকে এই এতগুলো কথা বলার কারণ কি? এতগুলো কথা বলার একটি মাত্র কারণ, তোমাদের হাতে এখনো বাইশ থেকে তেইশ দিনের একটা সময় রয়েছে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার আগে। আমার দিক থেকে আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি যে যাতে করে তোমাদের এই যে পরবর্তী যে আফসোসটা, এই আফসোসটা না হয়। একটা সময় পর যে তোমার কাছে অনুতপ্ত ফিল হবে, কেন আমি ওই সময়টা পড়াশোনা করিনি, কেন আমি ওই সময়টা আরেকটু বেশি পরিশ্রম করলাম না, যার ফলে আজকে আমি চান্স পাইনি। তো তোমাদের হাতে এখন যে সময়টা রয়েছে, এই বিশ থেকে বাইশ দিন কাজে লাগাও। ফোন, ফেসবুক সবকিছু বাদ দিয়ে দাও, জাস্ট প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে অনলাইনে ক্লাস করার জন্য লাগে এতটুকু রাখো, আর বাকি যে সময়গুলো নষ্ট করতেছো এই সময়টা তুমি কাজে লাগাও। সবকিছু বাদ, জাস্ট তুমি পড়াশোনা করো, জাস্ট তোমাকে পড়ার টেবিলে বসে থাকতে হবে। তুমি এই সময় যত বেশি পড়ার টেবিলে বসে থাকবা, তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। তোমাকে রেগুলার বারো ঘন্টা প্লাস পড়াশোনা করতে হবে। যারা এতদিন পড়াশোনা করো নাই, যারা এতদিন সবগুলো জিনিস গুছিয়ে নিতে পারো নাই, বাদ দাও, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। এতদিন যা করছো করছো, এইগুলো মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দাও। আজকে থেকে শুরু করো, ভিডিওটি দেখার পর পড়াশোনা শুরু করবা, আজকে থেকে পড়াশোনা শুরু করবা, টানা বারো ঘন্টা পড়াশোনা করবা এবং নিজের সর্বোচ্চটা তোমাকে বের করে নিয়ে আসতে হবে। ধরো তুমি একটা পরীক্ষা দিচ্ছ, ভেক্টর চ্যাপ্টারের উপর পরীক্ষা দিচ্ছ, এখন তুমি কোনো কিছু পড়াশোনা করো নাই, নর্মালি যে একটা কোচিং সেন্টারে পরীক্ষা দিলা ভেক্টর চ্যাপ্টারের উপরে, তো তুমি মনে করো পঞ্চাশের মধ্যে পাইছো, দশ পনেরো পাইছো, তোমার কাছে খুব একটা আফসোস লাগবে না, আচ্ছা ঠিক আছে পরীক্ষা তো দিছি, আচ্ছা যা পাইছি পাইছি। কিন্তু তুমি এই ভেক্টর চ্যাপ্টারের উপরে যতগুলা বই রয়েছে, যত প্রশ্ন রয়েছে, সবগুলো সমাধান করো, সবগুলার ব্যাখ্যা বের করো, সবগুলো সলিউশন করে যাও, একদম মনে করো যত প্রশ্ন আছে তোমার কাছে সব সমাধান করবা। দশ থেকে বারো ঘন্টা করে এই ভেক্টর চ্যাপ্টারটা প্রতিদিন পড়বা, তিন থেকে চার দিন এরকম পড়বা পড়বা পড়ে যেয়ে তুমি যদি পরীক্ষা দাও, তারপর মনে করো তুমি পঞ্চাশের মধ্যে যদি পঁয়তাল্লিশ পাও, তোমার কাছে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। তোমার মনে হবে যে আমার যতগুলা বই ছিল, যতগুলা কন্টেন্ট ছিল আমার হাতে, আমি সবগুলো জিনিস পড়েছি, আমার কাছে যতগুলো ক্লাস লেকচার ছিল আমি সবগুলোই ফলো করে গেছি, তারপর আমি পঁয়তাল্লিশ পাইছি। এখন তোমার কাছে আফসোস হবে না, তোমার যে সর্বোচ্চ যে দেয়ার এটা তুমি দিতে পারছো, তোমার কাছে যা ছিল সব পড়ে গেছো, এরপরে তুমি পঁয়তাল্লিশ নাম্বারটা পাইছো, তখন তোমার কোনো হতাশা কাজ করবে না, কোনো ডিপ্রেশন কাজ করবে না, বরং তুমি এখান থেকে একটা স্যাটিসফ্যাকশন পাবা যে ভাইয়া আমি আমার সর্বোচ্চটা দিয়েছি, এর থেকে শান্তি আর কিচ্ছু হইতে পারে না। তো শেষ সময় কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় যারা চান্স পাইতে চাও, ভাইয়া আমি তোমাদেরকে এতটুকু বলতে পারি, নিজের সর্বোচ্চটাকে বের করে নিয়ে আসো ভাইয়া। নিজের সর্বোচ্চটা কিভাবে বের করবা, পড়ার টেবিলে বসে থাকো, সময় দাও, পড়ার বইগুলো দেখো, প্রশ্ন ব্যাংকগুলো দেখো, ভালো মতো সমাধান করো, অবশ্যই তুমি চান্স পেতে পারো। তোমাকে এখন যে যাই বলুক, যে যাই অপমান করুক, এই অপমানের শোধ দেওয়ার বা অপমানের জবাব দেওয়ার একটি মাত্র ওয়ে রয়েছে। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই, রাজশাহীতে চান্স পাও নাই, মেডিকেলে চান্স পাও নাই, গুচ্ছের মধ্যে অনেকগুলো আসন থাকার পরও চান্স পাও নাই, জাস্ট তুমি কৃষি গুচ্ছে একটা টপ পজিশন করে দেখো। আমি বলবো তুমি চান্স না, তোমার নিজের সর্বোচ্চ যদি পরিশ্রম দিতে পারো, সর্বোচ্চ পরিশ্রম যদি তুমি টেন পার্সেন্টও দিতে পারো, তারপরেও তুমি কৃষি গুচ্ছে টপ পজিশন করতে পারবা। তো তোমাদের এই চান্স পাওয়ার রাস্তাটাকে একটু সহজ করার জন্য ভাইয়া আমি দেখো তোমাদের চান্স পাওয়ার দায়িত্ব নিব। তোমরা যারা শেষ সময়ে একদম তলানির মধ্যে পড়ে আছো, কোনো জিনিস গুছিয়ে নিতে পারতেছো না, এত এত প্রেশার লোড মাথার মধ্যে নিতে পারতেছো না, তোমাদেরকে আমি একদম চান্স পাওয়ার দায়িত্ব নিব। তোমাদেরকে সবকিছু পড়িয়ে দিব, physics, chemistry, math, biology, everything তোমাদেরকে পড়িয়ে দেবো। এখানে তুমি দেখো এই যে সাবজেক্টগুলো রয়েছে, এইগুলো তুমি যদি একটু শেষ সময় গুছিয়ে যাইতে পারো, গুছিয়ে নিয়ে যাইতে পারো, ডেফিনেটলি তুমি চান্স পাবা। আমি তোমাকে ফিজিক্স ওয়ান শট ক্লাসের মাধ্যমে শেষ করাই দিব, কেমিস্ট্রি ওয়ান শট ক্লাসের মাধ্যমে শেষ করাই দিব, মাত্র তিন থেকে চার ঘন্টায় সবগুলো জিনিস তোমাকে গুছিয়ে দিব। এবং তুমি যদি শেষ সময় এই জিনিসগুলো পড়ে যাইতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তুমি চান্স পাবা। তোমার চান্স পাওয়ার জন্য কি একশোটা এমসিকিউ পারতে হবে? না, তোমাকে মাত্র ষাটটি এমসিকিউ পারতে হবে। এই ষাটটি এমসিকিউ পারার জন্য তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেভাবে ওয়ান শট ক্লাসগুলোতে পড়িয়ে দিলে তুমি কভার করতে পারবা, আমি তোমাকে জাস্ট দশ থেকে বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টায় এই সবগুলো জিনিস কভার করিয়ে দিব। তো যারা আমাদের শেষ সময় এই ক্লাসগুলো করতে চাও, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের এই ক্লাসগুলো করতে পারো। আমরা শেষ সময় আমাদের এই ক্লাসগুলোর কোর্স ফি রাখছি মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? মাত্র ছয়শো টাকায় তোমরা এই ক্লাসগুলো করতে পারো এবং তোমাদের যে চান্স পাওয়ার যে স্বপ্নটা, এটা তুমি পূরণ করার জন্য সর্বোচ্চ লেভেলে একটা ট্রাই করে দিতে পারো, দেখতে পারো। তো কথা হচ্ছে সবাই এই ক্লাসগুলো করার দরকার নেই ভাইয়া, তুমি তোমার প্রিপারেশন খারাপ, তুমি ক্লাসগুলো করতে পারো, কিন্তু তারপর আমি তোমাকে নিষেধ করতেছি কারা ক্লাসগুলো করবা, যারা রেগুলার দশ থেকে বারো ঘন্টা পরিশ্রম করতে পারবা এবং নিজের সর্বোচ্চটা বের করে নিয়ে এসে চান্স পেতে চাও ভাইয়া, তারাই ক্লাসগুলো করো। আমি তাদেরকে হেল্প করতে চাই, আমি তাদেরকে সাহায্য করতে চাই, আমি আমার সর্বোচ্চটা দিয়ে এই ক্লাসগুলো সাজাচ্ছি, এই ক্লাসের কন্টেন্টগুলো তোমাদেরকে দিব। তো তুমি যদি তোমার পরিশ্রম, তোমার জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রমটা দিতে পারো এবং আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রমটা দিব, দুইটা কিন্তু কম্বিনেশন করে তোমাদের কিন্তু চান্সটা হবে। তো যারা এরকম সর্বোচ্চ পরিশ্রম করতে পারবা তারা আমাদের সাথে এখনই কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যাও, ক্লাসগুলো করো এবং নিজের চান্স পাওয়ার জন্য সর্বোচ্চ পরিশ্রমটা দাও। আশা করি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা। কারণ তুমি যদি দিন শেষে ব্যর্থ হও, তুমি একাই ব্যর্থ হচ্ছ না, তোমার সাথে তোমার বাবা মা, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন সবাই কিন্তু ব্যর্থ হচ্ছে। তো তুমি যদি তাদের ব্যর্থতার দায়ভার নিতে না চাও, তোমার নিজের দায়ভার নিতে না চাও, তাহলে অবশ্যই কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে এবং তাদেরকে দেখিয়ে দিতে হবে তুমিও পারো, তুমি কৃষি গুচ্ছে টপ পজিশন করে তাদের প্রত্যেকটা কথার জবাব দিবা। ওকে, তো আমি এতটুকু তোমাদের উপর আশা রাখতে পারি, শেষ সময় তোমরা প্রচুর পড়াশোনা করবা, নিজের সর্বোচ্চটা বের করে নিয়ে আসবা এবং দিন শেষে চান্স পাওয়ার পর আমাকে একটা মেসেজ দিবা যে ভাইয়া আজকে আমরা চান্স পেয়েছি, আজকে আমরা বিশ্ববিদ্যালয়ে আছি, আপনাকে দেখা করতে চাই। তো সেই দিন আমার ভালো লাগবে। তো তোমরা সবাই প্রচুর পড়াশোনা করতে থাকো, হার্ড ওয়ার্কিং করতে থাকো, যে কোনো প্রয়োজনে আমি তোমাদের পাশে আছি। তো কোনো প্রয়োজন অবশ্যই আমাকে জানাবা, কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। দেখা হবে তোমাদের সাথে একদম বিজয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।